আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahid Hasan Jihad, Chuadanga science and robotics club থেকে। তো আমরা একটা প্রজেক্ট তৈরি করেছি, এটা হলো একটা মিলিটারি গ্রেড রোভার। অ্যান্ড আমরা এই প্রজেক্টটা নিয়েই আগামী বিশ তারিখে আমরা মালয়েশিয়ার সেগি ইউনিভার্সিটিতে যে প্রজেক্ট ফেয়ার আছে, প্রজেক্ট ফেয়ার হবে, সেখানে আমরা বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছি। তো মূলত আমাদের যে রোভারটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা, তার মূল প্রতিপাদ্য হচ্ছে যে মানুষের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ এমন যে কাজগুলো আছে সেগুলো যেন আমরা রোভার দিয়েই করতে পারি। তো এর জন্য আমরা এখানে বিভিন্ন ধরনের সেন্সর অ্যান্ড বিভিন্ন টুলস ইউজ করছি। যেমন এর ভিতরে আমাদের রয়েছে এখানে রোবোটিক আর্ম, যার মাধ্যমে আমরা যদি মাটিতে কোনো বোমা লুকানো থাকে আমাদের রোভারটা সেটা শনাক্ত করতে পারবে। অ্যান্ড সেই বোমাটা শনাক্ত করার পরে একটা বোম ডিফিউজার বাহিনীকে যেন সেই বোমাটাকে নিষ্ক্রিয় করতে না হয়, একটা ভুল তার কাটলেও কিন্তু একটা মানুষের জীবনের ঝুঁকি থাকে। তো এই সমস্ত কাজ কিন্তু আমরা রোভারটা দিয়ে করতে পারবো। রোভারটা আমাদের রোবোটিক আর্মের মাধ্যমে সে বোমাটাকে তুলে নিষ্ক্রিয় করতে পারবে। অ্যান্ড এখানে আমাদের নিজস্ব কিছু ক্যামেরা আছে যেগুলো আমরা এটা দিয়ে কন্ট্রোল করতে পারবো,
এখন যোগাযোগ করে বাধ্য যাওয়াই লাগবে।
ক্যামেরা দিয়ে কন্ট্রোল করতে পারবো। অ্যান্ড এখানে আমাদের যে বোম ডিফিউজ করার জন্য যে গ্যাস সেন্সর রয়েছে, এর ফলে আমরা বুঝতে পারবো যে একটা এলাকায় কোন ধরনের গ্যাস আছে, কোনো ক্ষতিকর গ্যাস আছে কিনা। এই সমস্ত বিষয় কিন্তু আমরা এখান থেকেই এই ডেটাগুলো নিতে পারবো। এর পাশাপাশি আমাদের এখানে ইনজেকশন ফায়ারিং সিস্টেম রয়েছে, যার ফলে আমরা কোনো যদি হিংস্র কিংবা বন্য পশু পাখি থাকে সেখানে কিন্তু আমরা ফায়ারিং এর মাধ্যমে সেই পশুটাকে অচেতন করে দিতে পারবো। এর পাশাপাশি আমাদের এখানে নিজস্ব জ্যামিং প্রযুক্তি রয়েছে এবং কোনো জায়গায় যদি আগুন লেগে যায় সেই আগুনে পানি দেওয়ার জন্য এখানে ওয়াটার পাম্প আছে এবং সেই ওয়াটার পাম্পের মাধ্যমে কিন্তু আমরা সেখানে আগুনটাকে নেভাতে পারবো। তো এইটুকু এই দেখেন।
ওই এক মাথা পর্যন্ত নিয়ে যাবে।
ঘুরে নিয়ে আসো।
ছাগল ভয় পেতে বেশ দোষ।
হ্যালো, আচ্ছা, ক্লাবের নাম করলাম।
শেষ করে।
কেন তাহলে যাচ্ছে তো ওখানে।